হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি এই প্রথমবার কোনো হরর মুভিতে ভয়েস দিতে যাচ্ছি। আসলে হরর movie আমার অনেক ভালো লাগে, তবে কাহিনী হচ্ছে আমি যদি হরর movie দেখি মাঝে মাঝে রাতে উল্টাপাল্টা স্বপ্ন দেখি, যার কারণে আমি হরর movie এক্সপ্লেইন করতে চাই না।
তবে আজ আপনাদের জন্য নিয়ে হাজির হলাম নিকিতা রয় হরর movie. আশা করি মুভিটি আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এক্সপ্লেনেশন। movie শুরু হয় লন্ডন সিটি দেখিয়ে। এখানে আমরা একটি লোককে দেখতে পাই যে কিনা বসে বসে কিছু একটা ড্রয়িং করছিল। তার ড্রয়িংগুলো কিছুটা অদ্ভুত ছিল। সে ডেমন ভূত টাইপের কিছু আঁকছিল। আর তখন আমরা তার সামনে কিছু ইনহেলার পড়ে থাকতে দেখি। সে ইনহেলার নিত। এখানে আমরা বুঝতে পারি তার শ্বাসকষ্ট নামের রোগ রয়েছে। সে কেন এতটা ভীত, এটাই হচ্ছে প্রশ্ন। এটা আমরা বুঝতে পারছি না আসলে সে কেন এতটা ভীত। যেহেতু সে মনস্টার টাইপের পিকচার আঁকছিল, হয়তো তাকে কোনো কালো ছায়া ফলো করছে।
লোকটি অনেক শক্ত মেজাজের, কেন জানি না এখন সে নিজেই হেরে যাচ্ছিল। সে যতবারই ইনহেলার নিচ্ছিল আমরা দেখতে পাই একটি মনস্টার তাকে ফলো করতে শুরু করে। লোকটি এতটাই ভয় পায় সে তার গাড়ি নিয়ে বাইরে বেরিয়ে পড়ে। তখনও সে দেখতে পায় তার গাড়িতে একটি মনস্টার। মনস্টার দেখে তো সে অনেক বেশি ভয় পায়, কন্ট্রোল হারিয়ে সে তার গাড়ি অ্যাক্সিডেন্ট করে বসে। তারপর গাড়ি থেকে বের হয়ে দৌড়াতে শুরু করে। সে মনে মনে ভাবে হয়তো সে যদি নদীতে ঝাঁপ দেয় তাহলে হয়তো তাকে মনস্টার ধরতে পারবে না। তবে কোনো কিছুতেই যেন লাভ হচ্ছিল না। লোকটি পানির নিচে যখন ছিল তখন পানির নিচেই মনস্টারটি তাকে মেরে ফেলে। এখানেই এই সিনটি কাট হয়। পরের সিনে আমরা পুলিশ এবং ডিটেকটিভকে দেখতে পাই। তারা এখানে তদন্ত করার জন্য এসেছিল। এদিকে আমাদের নিকিতাকে দেখানো হয় যে কিনা একজন বুক রাইটার ছিল। সে আজকে তার একটি নতুন বই লঞ্চ করছে। বই লেখা ছাড়াও তার অন্য একটি কাজ ছিল, যারা দুনিয়ায় অন্ধবিশ্বাস নিয়ে বেঁচে আছে তাদের অন্ধবিশ্বাস থেকে বের করে আনা। সে পুরো পৃথিবীতেই কাজ করত। মোটামুটি তাকে আইএসএফ এর একজন লিডার বলা যায়। সে এই বিষয়ে কাজ করত কারণ সে চাইতো দুনিয়াতে কেউ যাতে এই মনস্টারগুলোতে বিশ্বাস না করে। নিকিতা যে এই এজেন্সিতে কাজ করত ওই এজেন্সিটি চালু করেছিল তার ভাই সানাল রয়। আপনাদের কি মনে আছে মুভির শুরুতে যে লোকটিকে মেরে ফেলেছিল মনস্টার, ওই লোকটি হচ্ছে সানাল রয়, আর সে ছিল নিকিতার ভাই। যে লোকটা এইসব আবিষ্কার করলো সেই কিনা মনস্টারের হাতে মারা পড়লো। এদিকে আমরা নিকিতাকে দেখতে পাই যে কিনা তার বই সম্পর্কে সব কিছু বলছিল, সাথে এটাও বলছিল আমার সাকসেসের পিছে আমার বড় ভাই সানাল রয় আছে, যে কিনা আমাকে এত দূর আসতে সাহায্য করেছে। আমার ভাই যদি না থাকতো তাহলে আমি এইসব কখনোই করতে পারতাম না। সে আমাকে সবসময় সাপোর্ট করে এসেছে। সে তার বই আর তার সম্পর্কে বলার পর বাসায় চলে যায়। বাসায় যাওয়ার পর সে তার ভাই সানাল রয়ের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। তখন তার বান্ধবী তাকে কল করে জানায় তার ভাই সানাল রয় আর বেঁচে নেই। এটা শোনার পর সে অনেক বেশি কষ্ট পায়। কি করবে কিছুই বুঝতে পারে না। তার পায়ের নিচ থেকে মাটি সরে যায়। নিকিতা যখন গাড়িতে ওঠে কেন জানি না তার বারবার ভাইয়ের কথাগুলো মনে পড়ছিল।
তার ভাই কিভাবে তাকে বোঝাচ্ছিল সায়েন্স ছাড়া কোনো কিছুই সম্ভব না, মানুষ যে ভূত প্রেত আত্মার উপর বিশ্বাস করে এগুলো হুদাই, আর যারা বিশ্বাস করায় তারা মানুষের মনে একটি ভয় সৃষ্টি করে দেয়। এই ভয়ের কারণে মানুষ ওইগুলো মানতে বাধ্য হয়। বা এমনও অনেক জিনিসপত্র আছে পৃথিবীতে যেগুলো মানুষ নিজে থেকেই তৈরি করে আর এগুলোকে মনস্টারের নাম দিয়ে দেয়। এই প্রমাণগুলো আমাদের জোগাড় করতে হবে। যেগুলো আমাদের সামনে আছে ওইগুলো তো আমরা জানি, আর যেগুলো আমাদের সামনে নেই ওইগুলো আমাকে জানতে হবে। এইসব সে চিন্তা করছিল। তার ভাই কত সুন্দর করে সব কিছু বুঝিয়ে বলতো। সে তার ভাইয়ের শেষ করতে গেলে জনি নামের একজন ছেলের সাথে তার দেখা হয়। এখানে আমরা জানতে পারি জনি তার এক্স বয়ফ্রেন্ড ছিল। জলি তাকে প্রত্যেকটি বিষয়ে হেল্প করবে বলে তার সাথেই থাকে। সে বারবার মনে মনে ভাবছিল তার ভাই কীভাবে পড়ে ডুবেছে। এই জায়গাটিকে নিকিতা একদমই বলতে পারছিল না, বারবার মনে পড়ছিল তার এই জায়গার কথা। সে কিভাবে তার ভাইয়ের মৃত্যুর রহস্য খুঁজে বার করবে, তার ভাই কেনই বা মারা গেল, এটা এমন জানি একটি রহস্য ছিল তার কাছে। তারপর নিকিতা তার ভাইয়ের অফিসে আসে, তাদের টিম মেম্বারগুলোর সাথে কথা বলে। সবাই বলে কেন জানি না তার ভাই ডিস্টার্ব ছিল, কারোর সাথে ঠিকঠাকভাবে কথা বলতো না। নিকিতা বলে এটা হতেই পারে না, সানাল আমার সাথে চার দিন আগেই কথা বলেছে, তার মানে যা হয়েছে এই দুই তিন দিনের ভিতরে হয়েছে। যদি আগেই কিছু ঘটনা ঘটতো তাহলে সানাল আমাকে অবশ্যই বলতো। এটার রহস্য আমাদের খুঁজে বের করতে হবে। তার লাস্ট কেস কী ছিল? তখন একটি নাম সামনে আসে, আমার দেব। আমার দেব ছিল এমন একজন গুরু যে কিনা মানুষকে অন্ধবিশ্বাসে ডুবিয়ে রাখত। সে আত্মাকে বিশ্বাস করত আর লোকেদের আত্মাদের বিশ্বাস করাতো। সে যখন বলতো এই লোকটি মারা যাবে, তাহলে এই লোকটি খুব তাড়াতাড়ি মারা যেত। তার ফলোয়ার অনেক বেশি ছিল, তার ফলোয়াররা তার কথা অন্ধের মতো বিশ্বাস করতো। সানাল রায় তার একজন লোক তার ফলোয়ারের মধ্যে ঢুকিয়ে দেয় যাতে তারা তথ্য খুঁজে পায়। নিকিতা এটা বুঝতে পারে না ওই লোকটি কে ছিল।
তারপর তারা নিকিতাকে তার ভাইয়ের ভয়েস রেকর্ডারটি শোনায়, যেখানে সে বলেছিল আমরা মনে করি পৃথিবীতে কিছুই নেই, তবে আমার মনে হয় পৃথিবীতে এমন কিছু আছে যেটার আমরা উপস্থিতি বুঝতে পারছি। উনি আমাকে তিন দিনের সময় দিয়েছিলেন, ওই আমার দেবের কথাই সব কিছু হচ্ছে। এখন আমি আমার সব কিছুই চেঞ্জ করে ফেলছি। আমি বিজ্ঞান বিশ্বাস করতাম, তবে এখন কেন জানি না আমি আধ্যাত্মিক দুনিয়ায় বিশ্বাস করছি। উনি আমাকে তিন দিন সময় দিয়েছেন বাঁচার জন্য, আমি নাকি তিন দিনই বাঁচতে পারবো, তারপর নাকি আমি মারা যাব। এটার অরিজিনাল রহস্য কি আমি কিছুই বুঝতে পারছি না। তারপর সে তার ভাইয়ের বাসায় যায়। বাসায় গিয়ে ওই আজব পেন্টিংগুলো দেখতে পায়, যেখানে একটা চোখ আঁকা ছিল, তা তাছাড়াও অনেক মনস্টারের পিকচারগুলো আঁকা ছিল। এইসব দেখে সে বুঝতে পারে কোনো না কোনো প্রবলেম হয়েছে। তারপর সে তার টিমে থাকা লোকজনকে বলে তার সঙ্গ দেওয়ার জন্য, তবে কেউই তার সঙ্গ দিতে চায় না, কারণ আমার দেব অনেক পাওয়ারফুল একজন লোক ছিল। সবাই বলে আমরা এসব পারবো না, আমাদের দ্বারা হবে না, উনি আমাদেরকেও মেরে ফেলবে। তবে কেউ নিকিতার সঙ্গ না দিলেও জলি তার সঙ্গ দেয়। সে বলে আমি সবসময় তোমার সাথে আছি। নিকিতা বলে তুমি যে আমার সাথে থাকতে চাইছো, আমি তোমার সাথে কখনোই আর রিলেশনে জড়াবো না। তখন জলি বলে রিলেশনের জন্য নয়, আমি আমার দায়িত্বের জন্য তোমার সঙ্গ দিব।
তারপর তারা দুজন মিলে ওই জায়গায় যায়। তারা তদন্ত করার জন্য যখন ওই জায়গায় যায় তখন দেখতে পায় তার ভাইয়ের গাড়ির অবস্থা খুবই খারাপ ছিল। পুলিশের সাথেও তারা যোগাযোগ করে। তখন নিকিতা মনে মনে ভাবে, আমার ভাই যেহেতু মারাই যাবে, সে যেহেতু সুইসাইড করবে, তাহলে সে তো ইচ্ছে করে গাড়ি থামিয়ে তারপর সুইসাইড করতে পারতো। তার গাড়ির এই অবস্থা হলো কেন? সে যখন সুইসাইডই করবে ভালোভাবে করতো, এইভাবে কেন করলো? আমার তো সন্দেহ হচ্ছে আমার ভাই সুইসাইড করেনি, তাকে হয়তো খুন করা হয়েছে। নিকিতা অনেক চিন্তায় ছিল সে কিভাবে এই সব কিছুর উদ্ঘাটন করবে। তখন সে জলিকে বলে, চলো ভাইয়ের রেকর্ডিংটা শোনা যাক। তারপর সে আবার রেকর্ডিং চালু করে। সানান রেকর্ড এমন করেছিল যে আমি আনন্দদেবের সব কাহিনী উন্মোচন করার জন্য তদন্ত শুরু করে দিয়েছি। সে আমাকে বলেছে তিন দিনের মধ্যে আমি নাকি মারা যাব। সে আমাকে অভিশাপ দিয়েছে। তবে আজ প্রথম দিন আমি কোনো কিছু ফিল করতে পারছি না। সে আবার পত্রিকায় এটাও ছাপিয়ে দিয়েছে আমার মৃত্যুর ডেট সহ। সে তিন দিন পর আমার আত্মার শান্তির জন্য পূজা রেখেছে। তবে তার ধারণা কি আমি কোনো কিছুই বুঝতে পারছি না। দ্বিতীয় দিনের রেকর্ড এমন ছিল, প্রথম দিন তো আমি পুরো দিন কোনো কিছু ফিল করতে পারিনি, তবে রাতের বেলায় একটু প্রবলেম হয়েছিল। মনে হচ্ছিল আমার আশেপাশে কেউ যেন হাঁটছে, আমাকে কেউ ফলো করছে, কি হচ্ছিল আমার সাথে কিছুই আমি বুঝতে পারছি না। তারপর নিকিতা জলিকে নিয়ে সানালের বাসায় চলে যায়। বাসায় গিয়ে সে দেখতে পায় ওই আর্টগুলো। আর্টগুলো দেখার পর সে কিছুই বুঝতে পারে না যে ভাই এত কিছু শুরু করেছিল সে কিভাবে এতটা ভয় পেতে পারে, আর তার বা মৃত্যুই হলো কিভাবে। তারপর তারা একটি মেইল পায়। এই মেইলে দেখতে পায় একটি মেয়ে তাকে কিছু একটি পার্সেল করেছে, তবে পার্সেলটি কোথায় করেছে এটা তারা জানে না। এই পার্সেলটি রিসিভ করতে চায় নিকিতা, কারণ পার্সেল রিসিভ করলে সে হয়তো আরও সত্যতা জানতে পারবে। জলি তখন নিকিতাকে বলে, এখন যদি আমরা পার্সেলটি রিসিভ করতে যাই তাহলে আমরা পার্সেল পাবো না, তাই এক কাজ করো, কাল সকালে পার্সেল রিসিভ করতে যেও, এখন না হয় তুমি হোটেলে চলে যাও। তারপর তাকে হোটেলে দিয়ে জলি এখান থেকে চলে যায়। হোটেলে যাওয়ার পর সে একটি কালো বিড়াল দেখতে পায়। হোটেল কর্তৃপক্ষ তাকে বলে রেখেছিল কালো বিড়াল দেখলে ভয় না পেতে, কারণ এটি হয়তো হারিয়ে গিয়েছে বা এখানে হয়তো বারবার আসছে রাস্তা খুঁজে না পাওয়ার কারণে। তারপর সে আবারও তার রুমে গিয়ে তার ভাইয়ের ওই ভয়েস রেকর্ডারটি চালু করে দেয়। তার ভাই এইসব বলছিল, আমার দেব যা বলে তাই সত্য হয়ে যায়। সে আমার সামনে একটি ছেলেকে একদম সুস্থ করে দিয়েছিল। তাছাড়াও সে অনেক এমন কাজ করেছে যেগুলোর জন্য সবাই তাকে গুরু মানতে বাধ্য হয়। সে যখন থেকেই বলছিল যে আমার প্রবলেম হতে পারে, তখন থেকেই আমার প্রবলেম শুরু হয়েছে। তার পিছনে লাগা হয়তো আমার ঠিক হয়নি। সে আসলে যা বলে তাই সত্য হয়ে যায়, এটা আমি বুঝতে পারলাম। তারপর তো তাকে মনস্টার মেরে দিয়েছিল, এটা আমরা জানতে পারি। এখানে নিকিতা খুবই চিন্তিত ছিল কিভাবে সে সব কিছু সমাধান করবে। তারপর সে আনন্দদেবের ওই প্রোগ্রামে চলে যায়। এখানে একটি ছেলে ছিল যে কিনা হাঁটতে পারতো না। ছেলেটি হুইল চেয়ারে বসা ছিল। তখন আনন্দদেব বলে, তুমি তোমার বন্ধুর অ্যাক্সিডেন্ট করিয়েছ।
যার কারণে তোমার অবস্থা এমন হয়েছে। তোমার বন্ধুর হাতে তোমার পায়ে বর করেছে। এক কাজ করো, তুমি তোমার বন্ধুর কাছে ক্ষমা চাও, তাহলে তুমি একদম সুস্থ হয়ে যাবে। ছেলেটি যখন ক্ষমা চায় তখনই সে উঠে দাঁড়াতে পারে। আর এখানে সবাই বুঝতে পারে যে আনন্দদেব আসলেই মিরাকেল করতে পারে আর সে এই কাজ করতে সাকসেস হয়। তারপর আমরা আনন্দদেবকে দেখতে পাই যে কিনা সবাইকে বিদায় জানাচ্ছিল আর সবাই তার জয় জয়কার গায়। নিকিতা যখন বাইরে বের হয় তখন সে বলে এ হয়তো অ্যাক্টর ছিল। তখনই আনন্দদেব তাদের সামনে চলে আসে আর তাদেরকে বলে, তোমাদের সাথে আমার কথা আছে, আমি জানি তোমরা এখানে কেন এসেছো। নিকিতা বলে, তুমি খুব ভালো করেই জানো যে তুমি আমার ভাইকে খুন করেছো, আর এটা আমিও জানি তুমিও জানো, তবে আমার ভাইয়ের খুনিকে আমি খুব শীঘ্রই সবার সামনে নিয়ে আসবো। এক সপ্তাহ সময় নিলাম আপনার কাছ থেকে। আমার দেব বলে, এক সপ্তাহ কেন, তোমার কাছে তিন দিন সময় নেই তোমার ভাইয়ের মতো। তারপর সানাল নিকিতাকে বোঝায়, তুমি যা করেছো ভুল করেছো, আমার দেবকে হুমকি দেওয়া ঠিক হয়নি নিকিতা, তুমি ভুল করছো। তখন নিকিতা তাকে বুঝিয়ে বলে, দেখো এতে যদি আমার মরাও লাগে আমি মরতে রাজি, আমি আমার ভাইয়ের খুনিকে দেখতে চাই, আমি শেষ পর্যন্ত যেতে চাই। তারপর জলিও রাজি হয়ে যায় আর তার সাথে চলে যায় ওই বইটি নেওয়ার জন্য বা গিফটটি নেওয়ার জন্য। তবে পার্সেল নিতে গেলে ওই মেয়েটি পার্সেল দিতে চায় না। তারপর জলি তার সাথে ফ্ল্যাট করার পর তাদের পার্সেল তারা পেয়ে যায়। পার্সেলটি পাওয়ার পর এখানে আমরা দেখতে পাই পার্সেল অন্য কিছু না বই ছিল, আর এটা ইভিল টাইপের একটি বই ছিল না। অন্য হরর মুভিগুলোতে আমি এই টাইপের কিছু বই দেখেছিলাম কালা জাদুর জন্য ব্যবহার করা হয়, এই বইগুলোর মধ্যেই কিছু একটা লাগছে। নিকিতা বইগুলোতে কোনো কিছুই পায় না। সে মনে মনে ভাবে এগুলোর রহস্য কী, তাই সে চলে যায় প্রিয়া নামের ওই মেয়েটির বাসায়। বাসায় যাওয়ার পর সে দেখতে পায় ওই সেম ফেসগুলো এখানে আর্ট করা ছিল। তারপর নিকিতা ওই রুমে ঢুকে। রুমে ঢোকার পর তার নাকে দুর্গন্ধ আসে, মনে করে প্রিয়া হয়তো মারা গিয়েছে, মরা অবস্থায় পড়ে আছে। বাহিরে বের হওয়ার পর সে বুঝতে পারে প্রিয়া নামের মেয়েটি মারা যায়নি, সে জীবিত আছে। মেয়েটিকে তারা ধরতে চাইলে, কোনো কিছু জানতে চাইলে মেয়েটি দৌড়াতে শুরু করে, তারপর তাদের উপরে আক্রমণ করে। এক পর্যায়ে মেয়েটি তার গলা কেটে মারা যায়। আর এখানে মেয়েটির আচরণ দেখে এমন মনে হচ্ছিল সে কোনো আত্মা দেখতে পেয়েছে বা ভূত টাইপের কিছু দেখতে পেয়েছে, যার কারণে সে এত ভয় পেয়েছে। জলি আর নিকিতা ভয় পেয়ে যায়, তাই তারা এখান থেকে চলে যায়, কারণ পুলিশ তাদেরকে ধরতে পারতো। এখানে জলি বলে, আজ পর্যন্ত যা করেছো তা অনেক হয়েছে, এখন এইসব বাদ দাও, কারণ আমার দেব অনেক শক্তিশালী আর আমার মনে হচ্ছে এখানে অনেক বড় কাহিনী লুকিয়ে আছে, তাই এসব বাদ দিয়ে তুমি তোমার কাজ করো। তারপর আমরা দেখতে পাই সে বসে বসে এই বইটিই দেখছিল। নিকিতা বইয়ের শেষ পৃষ্ঠায় একটি চিপ পায়, যেটা কিনা একটি পেনড্রাইভ টাইপের ছিল। তারপর সে অন করার পর প্রিয়ার ভিডিও দেখতে পায়, আমার দেব তার সাথে কী কী করছিল, তাকে কিভাবে হুঁশে আনছিল বা তার সাথে কী ঘটনাগুলো ঘটিয়েছিল সব কিছু সে দেখতে পায়। আর এগুলো দেখার পর সে বুঝতে পারে হয়তো প্রিয়ার বাসায় গেলে সে সব সত্যটা জানতে পারবে, তাই সে তার বাড়িতে চলে যায়। বাড়িতে গিয়ে সে কিছু না পেলেও কিছু অদ্ভুত জিনিস পায়, যেগুলো দেখে সে নিজেই ভয় পেয়ে যায়। অনেক ঘাটাঘাটি করে সে। আর সে যাওয়ার আগে ভয়েস মেসেজ পাঠিয়ে গিয়েছিল জলিকে। জলিকে সে এটা বলেছিল যে আমি প্রিয়ার বাসায় যাচ্ছি, যদি কোনো প্রবলেম হয় আমাকে খুঁজো না। তারপর আমরা দেখতে পাই সে বাসায় গিয়ে অনেক তদন্ত করে, তবে তদন্ত করার পর সে কোনো কিছুই পায় না। অনেকক্ষণ খোঁজাখুঁজি করার পর সে একটি শিশি পায়, যেই বোতলে নীল রঙের কোনো কিছু একটা ছিল। এই বোতলটিতে হাত দেওয়ার পর সেও ইভিল টাইপের কিছু দেখতে পায়। ভূত টাইপের কিছু দেখার পর সে অনেক ভয় পেয়ে যায়। এখন সে কী করবে কিছুই বুঝতে পারছিল না। তখনই এখানে জলি চলে আসে। জলি কিভাবে জানলো সে এখানে আছে, এটা তো আমি আপনাদের প্রথমেই বলেছি। জলি এখানে এসে তাকে তার বাসায় নিয়ে যায়। তখন সে অনেক বেশি ভয় পেয়েছিল। নিকিতা বলে, তুমি আজ এখানেই থাকো, কারণ আমার অনেক ভয় করছিল। এখানে এটা বোঝা যায় জলি এখনও নিকিতাকে পছন্দ করত, তাই সে তার সঙ্গ দেওয়া বন্ধ করে না। পরদিন নিকিতা এই লিকুইডটি নিয়ে তাদের টিমের কাছে যায় আর তাদেরকে গিয়ে সব সত্যটা খুলে বলে। টিম মেম্বার কেউই তার কথা বিশ্বাস করতে চায় না। তবে লিকুইডটা টেস্ট করার পর লিকুইডের রং চেঞ্জ হয় না। তখন সবাই বলে, আপনি ভুল করছেন, আপনি এই রাস্তা থেকে ফিরে আসুন, আপনি আমার দেবের কিছুই করতে পারবেন না। আর তখনই এখানে পুলিশ চলে আসে তাদেরকে নেওয়ার জন্য। তখন নিকিতা অনেক ঘাবড়ে যায়, মনে মনে ভাবে পুলিশ তাদেরকে কোথায় নিয়ে যাচ্ছে। তখন পুলিশ তাদেরকে বলে তাকে দেখা হয়েছিল প্রিয়ার বাসার সামনে, আর তার নেবারই এটা তাদেরকে তথ্য দিয়েছে যে তাদের বাসায় একমাত্র তারা দুইজনই গিয়েছিল, তাই পুলিশ তাদেরকে তাড়া করছিল। পুলিশ তাদেরকে পুলিশ স্টেশনে না গিয়ে অন্য একটি রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছিল। এখানে নিকিতা বুঝতে পারে তাদেরকে পুলিশ স্টেশনে না অন্য কোথাও নিয়ে যাওয়া হচ্ছে। তারপর আমরা দেখতে পাই তাদেরকে আমার দেবের বাসায় নিয়ে আসা হয়েছে। আমার দেবের বাসায় আসার পর সে যখন এই বইটি দেখতে পায় তখন জিজ্ঞাসা করে, এই বই এখানে এলো কিভাবে, এটা তো আমার বাসায় ছিল। আমার দেব বলে, এই বইটা আমার, তাই আমার কাছে চলে এসেছে। তাছাড়াও প্রিয়া নামের মেয়েটি যদি আমাকে বলতো এই বইটি তার প্রয়োজন, তাহলে আমি তাকে এমনিই দিয়ে দিতাম। সে আমাকে কিছুই বলেনি, উল্টো আমার বইটা চুরি করে নিয়ে গিয়েছে। তারপর সে এই বইটি নিয়ে গিয়ে উল্টাপাল্টা জাদুটোনা করার চেষ্টা করেছে, যার কারণে তার এই অবস্থা হয়েছে। তাছাড়াও এসবে আমার কোনো হাত নেই। নিকিতা বুঝতে পারে কাজগুলো সেই করেছিল। তখনই সে আমার দেবের বাসায় ওই পিকচারগুলো দেখতে পায় যেগুলো প্রিয়া নামের ওই মেয়েটি আর তার ভাইয়ের বাসায় ছিল। তখন সে বুঝতে পারে সব কাহিনীর পিছেই রহস্য লুকিয়ে আছে। তখন সে ওই রহস্যগুলো উন্মোচন করতে লেগে পড়ে। নিকিতা সবগুলো ভিডিও দেখার পর সে বুঝতে পারে এখানে একটি কোড ছিল, আর এই কোডগুলো কি সে বুঝতে পারে না। তাই সে তার সহকর্মী কৃতিকে দেয় এইগুলো টেস্ট করার জন্য। এগুলো ডিকোড করার পর তারা জানতে পারে এটি একটি হসপিটাল কোড, এটা অনেক পুরাতন হসপিটাল। তারপর নিকিতা চলে যায় ওই পুরাতন হসপিটালে। হসপিটালে যাওয়ার পর সে ওই সবুজ রঙের লিকুইডটি দেখতে পায়, সাথে অনেকগুলো লাশও দেখতে পায়। ওই জায়গায় লাশগুলোকে মনস্টার খাচ্ছিল। এইসব দেখে তার অনেক ভয় লাগে। তাই নিকিতা অনেক ভয় পেয়ে দৌড়াতে শুরু করে। জলি এসে তাকে সামলায়, আর এখানে নিকিতা বুঝতে পারে হয়তো তার সাথে কোনো দুর্ঘটনা ঘটেছে।
কিন্তু নিকিতার সাথে কি ঘটেছে কিছুই বুঝতে পারছিল না। নিকিতাকে নিয়ে যাওয়া হয় আমার দেবের কাছে। জলি নিকিতাকে আমার দেবের কাছে নিয়ে যায় আর তাকে বাঁচাতে বলে। ওকে বাঁচানোর কোনো রাস্তা নেই, কারণ ও শয়তানের পায়ে পা দিয়ে ফেলেছে আর শয়তান এখন তাকে ছাড়বে না, যে কোনো বিনিময়ে মেরে ছাড়বে। তখন নিকিতা তার গলায় ছুরি ধরে বলে সত্যটা স্বীকার করতে। তখন সে বলে, তুমি যদি আমাকে মেরেও দাও তাহলে আমার ফলোয়ার বাড়বে, আমার ভক্ত আরও বেশি বাড়বে, আর সবাই এটা বলবে যে তুমি আমাকে মেরে ভুল করেছো, সারা জীবন জেল কাটতে হবে তোমাকেই, আমার কিছু হবে না। নিকিতা তখন রিয়েলাইজ করে সে যে কথাগুলো বলছিল প্রত্যেকটি কথাই সত্য ছিল। তাই নিকিতা তাকে আঘাত না করে এখান থেকে চলে আসে। তারপর সে জলির সাথে ঝগড়ায় মেতে ওঠে। জলিকে বলে, ওই লোকটির কাছে আমাকে কি না নিয়ে গেলে হতো না? তখন জলি বলে, উনি অনেক পাওয়ারফুল, তোমাকে উনি সুস্থ করে দিতে পারতো। তখন নিকিতা বলে, এটা কখনোই সম্ভব না। জলি তখন তার ভাই সম্পর্কে উল্টাপাল্টা কথা শুরু করে। নিকিতা রেগে গিয়ে তাকে থাপ্পড় দেয় আর বলে এখান থেকে চলে যাওয়ার কথা। নিকিতা বাসায় এসে উল্টাপাল্টা আচরণ করতে শুরু করে। তার আচরণে এমন মনে হচ্ছিল সেও এইভাবেই আসক্ত বা সেও ভূত দেখতে পারছে। নিকিতা তার কাছে থাকা বিড়ালটিকে খুন করতে চাইলেও পারে না। তারপর সে বেহুশ হয়ে যায়। আর এখানে সে এটাও বুঝতে পারে প্রিয়ার সাথে এই ঘটনাগুলোই ঘটেছিল যেগুলো তার সাথে ঘটছে, যেমনটা সে এই বিড়ালটার সাথে করার চেষ্টা করেছিল। সে যখন বেহুশ হয় তখন আমরা দেখতে পাই তার ব্যাগে নীল রঙের কিছু একটা ছিল। তখন আমরা বুঝতে পারি হয়তো সে কোনো ড্রাগ টাইপের বা কোনো কিছু একটি ছিল যেটা হয়তো এখানে পড়েছে। সিন পরিবর্তন হয়, আমরা দেখতে পাই নিকিতাকে নিয়ে আসা হয়েছে আমার দেবের কাছে। আমার দেব নিকিতাকে বলে, তুমি কি বিশ্বাস করো দুনিয়াতে ডেভিল আছে? তখন সে বলে, আমি শুধু সত্যটা বিশ্বাস করি, তাছাড়া আর কিছুই বিশ্বাস করি না। এখানে সত্যটা রিভেল হয়, আমি আপনাদেরকে সব কিছু খুলে বলছি। সত্যটা এমন ছিল, সে একটি গাছের গোড়া বা গাছের শেকড় দিয়ে একটি ড্রাগ টাইপের কিছু তৈরি করত, যেটা দিয়ে মানুষের হ্যালুসিনেশন হতো। আর এই ওয়ার্ডগুলোই বলছিল প্রিয়া। আসলে ভিডিওতে বারবার সে একটি গাছের নাম নিচ্ছিল, একই ওয়ার্ড সে বারবার উচ্চারণ করছিল। এখানে আমরা বুঝতে পারি সে সব সত্যটা জেনে গিয়েছিল, তাই আমার দেব তাকে খুন করিয়েছে। যেহেতু সে তিন দিনের সময় দিত, এই ড্রাগটা কাজ করতে তিন দিন সময় লাগতো। বারবার এটা শোঙার কারণে বা বারবার এটার কাছে যাওয়ার কারণে এটা মানুষকে একদম হ্যালুসিনেশন করতো। মানুষ যখন নিজের সামনে এই টাইপের কিছু দেখতে পেত তাহলে সে অনেক বেশি ভয় পেত, আর ভয়ের কারণে সে নিজেকে খুন করে ফেলতো। এই ছিল মূল ঘটনা। আসলে আমার দেব এইভাবেই তার ফ্যান ফলোয়ার বাড়ায়। তিন দিনের সময় নিয়ে সে এইভাবেই কাজগুলো সাজিয়ে রাখতো। তাকে যারা সন্দেহ করতো তাদের সাথে সে এই ঘটনাগুলোই ঘটাতো, যেটা সানান এবং প্রিয়ার সাথে ঘটেছিল। তারা এই বিষয়গুলো খুব ভালো করেই জানতো। এখানে আমরা দেখতে পাই যখন সে বেহুশ হয়ে যায় তখন আমরা বুঝতে পারি যে এটার অ্যান্টিডোট ছিল ওই নীল রঙের যে একটি মেডিসিন ছিল ওই মেডিসিনটা, আর যেটা প্রিয়া নিজেই তৈরি করেছিল।
বারে বসা থাকা অবস্থায় জলি দেখতে পায় তারা যখন প্রিয়ার বাসায় যায় তখন তাদের পিছে একটি লোক ছিল, আর এই লোকটিকে দেখেই জলির সন্দেহ হয়। সে বুঝতে পারে কৃতি আজ পর্যন্ত যা যা বলেছে সবই সত্য। জলি তার মাথায় একটু খাটালেই সব কিছু বুঝতে পারে। তারপর নিকিতাকে অ্যান্টিডোট দিয়ে দিলে নিকিতা বেঁচে যায়। এখানে আমরা ওই বইটি দেখতে পাই। আমরা বুঝতে পারি ওই বইয়ের মধ্যেই ওই লিকুইডটি দেওয়া ছিল, যার কারণে ওই প্রিয়া নামের মেয়েটি মারা গিয়েছে। তাছাড়া তার কাছে বইটি কে পাঠিয়েছিল? আনন্দদেব তার লোকেদের মাধ্যমে ওই বইটি তার কাছে পাঠিয়েছিল, আর ওই মেয়েটি মনে করেছিল হয়তো এই বইটি সে নিজে থেকেই কুড়িয়ে পেয়েছে, তাই সে এই বই পড়ার মাধ্যমে এমনটা হয়েছে। এখন প্রশ্ন, সানাল রয়ের সাথে কি হয়েছিল? সানাল রয় যেহেতু ইনহেলার নিত, তাই আনন্দদেবের লোকেরা ইনহেলারের মধ্যে কিছু একটা মিশিয়ে দিয়েছিল, যার কারণে যখনই সে ইনহেল করতো তখনই সে ওই মনস্টার দেখতে পারতো। এর মাধ্যমেই সে মারা গিয়েছে। তাছাড়াও এখন আসেন নিকিতার কাছে। নিকিতা যখন আনন্দদেবের বাসায় যায় তখন আনন্দদেবের লোকেরা তার ব্যাগ নিয়েছিল চেকিংয়ের জন্য। ওই ব্যাগের মধ্যে ড্রাগ মিশিয়ে দেয়, যার কারণে তার অবস্থা এমন হয়েছিল। আনন্দদেব তাদের কাছে তো সব কিছু স্বীকার করে নেন। যখন তারা পুলিশের কাছে স্বীকার করার কথা বলে, আনন্দদেব বলে এটা কখনোই করবে না, আর কেউ বিশ্বাসও করবে না। জলি তখন বলে সব কিছু রেকর্ড হয়েছে আমার চশমায়। তখন আমরা জানতে পারি তার চশমায় সিসি ক্যামেরা ছিল, আর সব কিছু লাইভ দেখতে পায় আমার দেব। তখন আমার দেবের ফলোয়াররা তার কাছে চলে আসে আর তাকে মারার হুমকি দেয়। এখানে আমরা বুঝতে পারি আমার দেব আগে কেমিস্ট্রির ল্যাবে কাজ করত, তারপর থেকেই সে ড্রাগ বানাতে পারে। যেহেতু সে এই বিষয়ে ধারণা ছিল, তাই সে প্রথমে মানুষকে ড্রাগ দিয়ে ভয় দেখাতো, তারপর এটার অ্যান্টিডোট দিয়ে তাদেরকে সুস্থ করে ফেলতো। এই ছিল আমার দেবের কাহিনী। আমার দেবের যে ফলোয়াররা ছিল তাকে তারা মারতে মারতে পুলিশের কাছে দিয়ে দেয়, আর সে এই সব কাজ করতো লন্ডনের মতো একটি জায়গায়। পরের সিনে আমরা নিকিতাকে দেখতে পাই, তাদের কাছে নতুন একটি মামলা আসে, তাই তাদের ইন্ডিয়া যেতে হবে। আর এখানে আমরা নিকিতা আর জলিকে দেখতে পাই, এখন তারা এক ছিল, তাদের মধ্যে রিলেশন আবার ঠিক হয়ে যায়। এর মধ্যে দিয়ে এই ড্রামাটি শেষ করে দেওয়া হয়। ড্রামাটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই টাইপের ডঙ্গি বাবা আমাদের আশেপাশেও আছে, তবে তারা হয়তো অন্যভাবে ম্যাজিকগুলো করে থাকে, তবে কিভাবে করে এটা আমরা বুঝতে পারি না। আপনাদের যদি হরর movie ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য ভালো ভালো হরর movie নিয়ে আসতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।